এই জল কতদিন থেকে এখানে?
আমরা দর্শক এই মুহূর্তে চলে এসেছি বীরনগর এলাকা, মালদা জেলার দক্ষিণ
ঠিক আছে, থামে তিন
হ্যাঁ,
মালদার কালিয়াচক থ্রি ব্লকের অন্তর্গত বীরনগর ওয়ান।
ছ দিন থেকে। আচ্ছা, ঘর বাড়ি যদি এর থেকেও যদি জল বেশি হয়ে যায় আপনারা যাবেন কোথায়?
কোথাও উপায় নেই, কোথায় কোথায় যাবো, উপায় নেই।
হ্যাঁ,
এই বোতল চলালো, বোতল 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 বোতল। ভিডিও কোনো ই দিচ্ছে না, না ভিডিও আছে না মেম্বার না প্রধান কেউ।
সবাই আসবে, সবাই আসবে। আসবে না মানে সবাইকে আসতে হবে।
ইনি একজন টোটো চালক, টোটো দিয়ে জীবিকা অর্জন হতো, টোটোটাও ডুবে গেছে, ইলেকট্রনিক ইউনিট, টোটো
খাওয়ার জল নেই তারা।
আরে সমস্যা তো এটাই, সম্পূর্ণ এই নদীটা না, নদী ভাঙন যে পরিস্থিতি, এটা সম্পূর্ণ কেন্দ্রের হাতে, ঠিক আছে?
আর চলবে না, দেখছেন আপনারা।
কেন্দ্র যদি চাইতো যে আমরা এই এলাকার মানুষ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হব না, তাহলে অবশ্যই পারতো। কারণ কেন্দ্রের মানুষ কিন্তু, কেন্দ্রের যারা বর্তমান কেন্দ্র সরকার চাইছে না যে আমরা মানে এই কষ্টের মধ্যে না থাকি, তা সব সময় চাইছে মানে আমাদের উপরেই এই ভয়াবহ পরিস্থিতি ছেড়ে দিতে চাইছে এরা। এমনই একটা পরিস্থিতি যে। আপনাদের বাড়ি কোথায়?
তো সামনে
এখানেই, এই রাস্তার পাশেই। কবে থেকে এখানে জল?
তিন দিন থেকে একরকম চলছে,
তিন দিন থেকে। এইভাবে কি এতটাই জল ছিল এখানে, নাকি আস্তে আস্তে বাড়ছে?
বাহারছে আরো ফুল হয়ে গেল সব দিকে।
আস্তে আস্তে বাড়তেই আছে।
আমার দুটা টোটো ডুবে গেল।
টোটো ডুবে গেছে,
হ্যাঁ, টোটো নিয়ে কেমন করে
মানে টোটোতে ভালো একটা ইনকাম হতো নাকি? সেই ইনকাম দিয়েই বাড়ি চলতো নাকি?
ওটাই
এখন উপায় ইনকামের উপার্জনের রাস্তা
এখন পর্যন্ত বিডিও বা এমএলএর কোনো
আর সব বলছে
এখন বন্ধ।
প্রতিনিধি দল এনাদেরকে দেখা করতেও আসেনি এনাদের সাথে, এবং কেউ এলাকা পরিদর্শনও কেউ আসেনি, যার জন্য উনি
টোটাল এলাকাটাই ডুবে গেছে নাকি?
ওটাই।
আমাদেরকে নিয়ে যাচ্ছেন টোটাল জায়গাটা দেখানোর জন্য, যেটা এর থেকেও বেশি সামনের দিকে এর থেকেও বেশি ধরনের মানে মানুষ প্লাবিত হয়ে
আচ্ছা, এটা কোন এলাকা? বীরনগর মুকুন্দটোলা। এটা অঞ্চল কি পড়ে?
বীরনগর
আছে, যার জন্য আমাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছে।
বীরনগর অঞ্চল। আচ্ছা, এখানকার প্রধান
আপনারা দেখছেন, দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
পিঙ্কু পিঙ্কু দাস।
এনারা বর্তমানে একদমই অসহায়।
পিঙ্কু দাস। আচ্ছা, সরকারের তরফ থেকে তিন দিন থেকে আপনারা এইভাবে মানে ভেসে গেছেন, ডুবে গেলেন, এখন পর্যন্ত
ডুবে আছে, কিছু দেখতেও আসে না।
এখন পর্যন্ত কেউ দেখতেও আসেনি। আহ যাই হোক, একটু একটু কথা বলেন দেখি।
এটা কই না কথা বলা, এই কথা বলা হুম, এদিকে আসো, দেখবো এদিকে আসো।
আরে আমরা তো দেখছি, দেখতেই তো আছি, তাই না? জল এটা দিয়ে ঢুকছে, তাই তো? আচ্ছা, এই এই যে জলটা আসছে, এটা এটা কোন এলাকা থেকে আসছে? মানে ওই এলাকাটার নাম কি ছিল?
বীরনগর মুকুন্দটোলা।
ওটাও মুকুন্দটোলায় ছিল, ওইটা যেটা দিয়ে জল ঢুকছে আর কি।
বাড়িতেও জল ঢুকে গেছে। এটা কি গো? এটা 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 কি নৌকা?
মিলা ওখানে
আর এটা মুড়ির বস্তা।
আমাদেরই
মুড়ির বস্তা এগুলো। পরিস্থিতি এতটাই খারাপ যে বলার কোনো ভাষা নেই। অথচ এখন পর্যন্ত যারা এই এলাকার প্রধান এবং এমএলএ বা ডিস্ট্রিক্টের এমপি, এখন পর্যন্ত কারো কোনো খবর নেই, বা এখানে যে কোনো ধরনের ত্রাণ পৌঁছাবে সেরকম কোনো ব্যবস্থা নেই। তাছাড়া এখন পর্যন্ত কেউ দেখতেও আসেননি। যা শুনতে পেলাম এই এলাকার একজন মানে সজাগ সম্পূর্ণ মানুষের কাছ থেকে যেটা শুনলাম যে ওনার এখন পর্যন্ত
জলটা খাবে তো
যেটার উপরে ওনার ভাত ভিক্ষা ছিল,
দাঁড়িয়ে আছে।
যেটার উপরে ভাত ভিক্ষা ছিল মানে টোটো, টোটো চালক যেটার উপরে ওর ভাত ভিক্ষা ছিল, টোটোটাও মানে ডুবে গেছে। আর টোটো তো সম্পূর্ণ ইলেকট্রিকে চলে। এখন ওনার যা পরিস্থিতি, ওনার যা অবস্থা, যেটা আর্থিক দিক দিয়েও উনি কিন্তু ভেঙে পড়েছেন, কোনো ইনকামের কোনো ব্যবস্থা নেই, ঘর বাড়িও ডুবে গেছে। আমি ওনার ঘর বা ওনার বাড়ি পর্যন্ত দেখার জন্যই যাচ্ছি, ওনার সাথে ওনার পিছনে পিছনে যাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন আমরা জলের উপরে হেঁটে হেঁটেই কিন্তু
আমরা যে হেঁটে আসছি, জল আস্তে আস্তে কিন্তু বাড়তেই আছে আমাদের সামনে।
খবরটা নিচ্ছি সবার কাছে।
আর যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে।
চেষ্টা করব আমরা খুব তাড়াতাড়ি আমাদের যে একটা মানে সংগঠন আছে, সেই সংগঠনের কাছ থেকে আমরা চেষ্টা করব বা আমরা এটা নিয়ে একটা আলোচনা করব, যাতে এই এলাকার মানুষের কাছে কিছু ত্রাণ পৌঁছানো যায়, সেই ব্যবস্থাটাই আমরা করব।
এই যে দেখুন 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 দেখুন, কি সমস্যা রে দাদা, সমস্যা বিশাল বড় সমস্যা।
শুধু আজকে দেখার জন্যই কিন্তু এখানে আসলাম। দর্শক, এখানে অনেক বড় একটা গর্ত, এটা দিয়ে ওই পারে যাওয়া যায় কি করে সেটাই ভাবছি। জল অনেকটাই বেড়ে গেল, যা বুঝতে পারলাম অনেকটি জল এখানে। দেখছেন দর্শক, মানুষজন কিন্তু ডুবে যাচ্ছে। আমার মনে হয় এই রাস্তাটা ভেঙে গেছে, ভেঙে পড়েছে, যার জন্য এখানে কারো পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। তো চেষ্টা করব এরপরে যেন এই এলাকার মানুষের পাশে যেন দাঁড়াতে পারি আমরা, বা এরা যে অসহায় অবস্থায় যে দিন যাপন করছে
বুঝতে পারি না, আর যেতে পারবো না, ওদিকে ডুবে যাবো।
তাদেরকে একমাত্র দেখার জন্য আমরা এখানে এসেছি।
আছি আছি কি খাই তুই রে?
ইস,
নতুন বাড়ি চলে গেছে, প্লাস্টার করছিস?
আপনারা যাবেন কোথায়? বাড়ি আপনাদের এখানেই? হ্যাঁ, এই জল কতদিন থেকে এখানে?
এখানে ঠিক আছে, থাম একটু মিনিট থাম।
হ্যাঁ,
ছ দিন ছ দিন
ছদিন থেকে। আচ্ছা, ঘর বাড়ি যদি এর থেকেও যদি জল বেশি হয়ে যায় আপনারা যাবেন কোথায়?
কোথাও উপায় নেই, কোথায় কোথায় যাবো, উপায় নেই।
হ্যাঁ,
এই বোতল চলে আলো, বোতল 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 বোতল। ভিডিও কোনো ই দিচ্ছে না, না ভিডিও আসে না মেম্বার না প্রধান কেউ।
সবাই আসবে, সবাই আসবে। আসবে না মানে সবাইকে আসতে হবে।
জলের ব্যবস্থা করেনি, খাওয়ার জল নেই কারো বাড়ি।
আরে সমস্যা তো এটাই, সম্পূর্ণ এই নদীটা না, নদী ভাঙন যে পরিস্থিতি, এটা সম্পূর্ণ কেন্দ্রের হাতে, ঠিক আছে? কেন্দ্র যদি চাইতো যে আমরা এই এলাকার মানুষ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হব না, তাহলে অবশ্যই পারতো।
দর্শক, স্থানীয় বাসিন্দাদের দাবি, এখন পর্যন্ত কোনো মানে কোনো ধরনের সংগঠন এখানে এসে পৌঁছায়নি, কেউ খবরও নিতে আসেনি, কেউ চেহারাও দেখাতে আসেনি, এরকম ধরনেরই ইনাদের বক্তব্য বা ইনাদের দাবি।
কারণ কেন্দ্রের মানুষ কিন্তু, কেন্দ্রের যারা বর্তমান কেন্দ্র সরকার চাইছে না যে আমরা মানে এই কষ্টের মধ্যে না থাকি।
তো যাই হোক, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, ইনাদের ব্যবস্থা যাতে হয়।
তা সব সময় চাইছে মানে আমাদের উপরেই এই ভয়াবহ পরিস্থিতি ছেড়ে দিতে চাইছে এরা। এমনই একটা পরিস্থিতি যে মানে বলার ভাষা নাই।
কোনো কিছু যায় না, ওই যে সাপ পোকা যেমন বাড়ি ঘরে ঢুকছে, কোনো ফিনাইল বা কোনো কেমিক্যাল
বড় বড় সাপ ঢুকে যাচ্ছে গ্রামে বাড়ির মধ্যে। হ্যাঁ, বাড়িতে থাকাও তো বিপদ গো,
বাড়ির মধ্যে অনেক সাপ, ঘরের ভিতরে এত কি করে জল
ঘরের ভিতরে জল। এখান থেকে বাঁধ কত দূর? এখান থেকে
বাদ এখান থেকে আপনার এটা হবে ছশো ছশো মিটার,
এইটা ছশো মিটার, আর ওইটা ওই বাঁধটা
এটা হয়ে যাবে
তো বাঁধে গিয়ে কোনো রকম করে থাকা যায় না,
সবাই ঘেরে গেছে,
সবাই ঘিরে রেখেছে।
শুনলেন স্থানীয় বাসিন্দাদের কথা, এখানে জলের পর্যন্ত ব্যবস্থা এখন পর্যন্ত নেই।
মানে এতগুলো মানুষের কি আর একটা বাঁধে জায়গা হবে?
ইনাদের নলকূপ এবং ট্যাপ সব
সেটাও
হবে না হবে না।
ডুবে গেছে।
তো সম্ভব নয়।
আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমাদের যে কোনো প্রতিনিধি দল বা যে কোনো পার্টির যে কেউ হোক না কেন যেন এখানে এসে এনাদের পাশে দাঁড়ায়, এই আশাটাই রাখছি।
হুম সুমন,
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।
জল আছে
এখন পর্যন্ত কোনো সংগঠন আপনাদের এলাকাতে আসেনি?
কিছুই হয়
মানে এমপি বা এমএলএ এর তরফ থেকে কেউ কোনো খবর নেই?
না, না কেউ
বা বিডিও কি দেখতে এসেছিল কতটুকু জল ঢুকলো?
ভিডিও দেখে চলে গেছে, ভিডিও এসে চলে গেছে, কিছু বলেনি।
কোনো ব্যবস্থা নাই।
ভিডিও আসে রাত্রি বারোটার সময়, কখন গাড়ি আসে কখন কি গাড়িতে আসে বোঝা যায় না ভিডিও কখন হয়।
খাওয়ার জলটা সরকার থেকে দিচ্ছে, জল এখনো আসেনি, খাওয়ার জল।
সাইকেলটা উপর কর।
এইদিকে জলটারও আসেনি,
খাওয়ার জলটারও ব্যবস্থা নাই, যেহেতু এতটুকু এতটুকু জল হয়ে গেছে, আশেপাশেকার যেগুলো নলকূপ সেগুলো তো ডুবে যাবে।
মশাটা মশা সাপ পোকা সবই খাটে উঠে বসে থাকছে।
সব ডুবে গেছে। যেগুলো ট্যাপের জল চলতো ওগুলো ডুবে গেছে।
হুম হুম।
এক পানি জল আসছে।
আপনাদের বাড়ি কোথায়?
তো সামনে।
এখানেই, এই রাস্তার পাশেই?